Dhaka Capitals তো দেখিয়ে দিচ্ছে, dhaka Capitals তো জমিয়ে দিচ্ছে প্লে অফে ওঠার লড়াই। বিপিএল এ প্লে অফে ওঠার লড়াইটা জমজমাট করে তুলছে dhaka Capitals, যাদের আসলে কোনো রকম কোনো সম্ভাবনা আছে বলে মনে হচ্ছিল না, তারাই এখন পেছন থেকে, অনেক পেছন থেকে, অনেক মাইল পেছন থেকে এমন এক স্প্রিন্ট দিয়েছে যে এখন সেটাকে অসম্ভব মনে হচ্ছে না। চিটাগং কিংসকে আজকে তারা যেভাবে 11 বল হাতে রেখে 8 উইকেটে হারিয়ে দিল, তাতে হাতে থাকা শেষ দুই ম্যাচে এই dhaka Capitals জিতবে না, জিততেই পারবে না এমন বাজি ভাই লাগার কোনো কারণ নেই। আর সেটা যদি হয়ে যায় তাহলে প্লে অফে তো খেলে ফেলতে পারে dhaka Capitals। তারা কি করেছে এবার? দলটা যে তাদের খারাপ, খুব খারাপ, ভীষণ রকম খারাপ, সেটা বলার উপায় নেই। liton das, tanzid tamim, Mustafizur Rahman সহ বেশ কিছু ভালো ক্রিকেটার তাদের রয়েছে, কিন্তু তারা খুবই আন্ডার পারফর্মার ছিল টুর্নামেন্টের প্রথম অংশটা অ্যাটলিস্ট, যেইখানটাতে ফার্স্ট 6 ম্যাচের মধ্যে 6টাই তারা হেরেছিল। 7 নাম্বার ম্যাচ জিতলো, 8 নাম্বার ম্যাচ হেরে যায়। তার মানে প্রথম 8 ম্যাচের মধ্যে 7টা ম্যাচ dhaka Capitals হেরে গিয়েছিল। ডাবল লিগ পদ্ধতির এই টুর্নামেন্টে তাদের হাতে আছে আর 4টা ম্যাচ ছিল। সেই 4 ম্যাচে আর ঢাকা কি করবে? প্রথম 8 ম্যাচে যারা হেরেছে তারা শেষ 4 ম্যাচে কি করবে? এখন প্লে অফে ওঠার ন্যূনতম সম্ভাবনাটা টিকিয়ে রাখতে হলে সেই 4 ম্যাচের 4টাই তাদের জিততে হতো, এর কোনো রকম কোনো বিকল্প ছিল না। এবং এর মধ্যে তারা নাম্বার 1, নাম্বার 2 দুই জয় হয়ে গিয়েছে। আগের ম্যাচে তারা সিলেট স্ট্রাইকার্সকে হারিয়েছে 6 রানে, আর এই ম্যাচে তো বললামই চিটাগং কিংসকে হারিয়েছে আরও অনেক আয়েসে, আরও অনেক বিশাল ব্যবধানে। ঢাকা ক্যাপিটালসের এই ম্যাচে এই যে জয়, সেইটাতে প্লে অফের লড়াইয়ে যে তারা তুমুলভাবে চলে আসলো, সেইখানে turning point আপনি কোনটাকে বলবেন? দেখুন, প্লে অফের লড়াইয়ে তারা তুমুলভাবে চলে আসলো কিভাবে বলছি। এখন 10 ম্যাচ শেষে ঢাকার পয়েন্ট হয়ে গিয়েছে 6, শেষ দুইটা ম্যাচ যদি তারা জেতে তাহলে তাদের পয়েন্ট হবে 10। 10 পয়েন্ট নিয়ে প্লে অফে খেলতেও পারে, নেট রান রেট টান রেট হিসাব নিকাশ মিলিয়ে সেই চান্স কিন্তু রয়েছে। এইটার জন্য এখন তাদেরকে এই ম্যাচটা চিটাগাংয়ের বিপক্ষে চিটাগাংয়ের মাঠে জিততেই হতো, এবং তারা যেই সহজে জিতেছে, যেই কমফোর্টের সঙ্গে জিতেছে, তাতে কিন্তু ঢাকা ক্যাপিটালসের সেই সম্ভাবনার জায়গাটা অনেকেই দেখছেন। হ্যাঁ, এই জয়টা কিভাবে এসেছে? যখন প্রতিপক্ষ চিটাগং কিংসকে তারা মাত্র 148 রানে আটকে রেখেছে, তো সেখানে আমি মনে করি জয়টা নিশ্চিত হয়ে গিয়েছে। কিছু যদি অনিশ্চয়তা থেকেও থাকে, সেইটা liton das এবং তানজিদ হাসান তামিমের ওপেনিং পার্টনারশিপে দূর হয়ে গিয়েছে। এই দুইজনই দারুণ ফর্মে রয়েছেন লেটলি, এবং তারা এখন বিপিএল এ হায়েস্ট রান গেটারদের তালিকায় টপ 2-তে উঠে এসেছেন এই দুইজন। liton আর তানজিদ তামিমের ওপেনিং পার্টনারশিপে পাওয়ার প্লেতেই তারা 57 রান তুলেছে, পার্টনারশিপে 9 ওভারে 75 রান তারা তুলেছে, এবং ওইখানটাতে গিয়ে liton আউট হয়ে গিয়েছেন, যে স্কোয়ার লেগে ফিল্ডারের হাতে, স্কোয়ার লেগ মিড উইকেটের মাঝামাঝি ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন 25 রান করে। কিন্তু তানজিদ হাসান তামিম তিনি ছিলেন, শেষ পর্যন্ত ছিলেন, মাঝে আরেকটা উইকেট গিয়েছে মুনিম শাহরিয়ারের। tanzid tamim Sabbir রহমানকে নিয়ে তিনি হচ্ছে গিয়ে ইনিংসটা শেষ করেছেন 54 বলে 90 রানে অপরাজিত। আরও একটা ব্রিলিয়ান্ট নক খেলেছেন এই বাহাতি ওপেনার। ফলে 18.1 ওভারে 8 উইকেট হাতে রেখে, 11 বল হাতে রেখেই এই ম্যাচটা জিতে নিয়েছে dhaka capitals। এখন এই ব্যাটিংয়ের জায়গাটাতে আমি বললাম, যখন তারা 148-এ প্রতিপক্ষকে আটকে রেখেছে তখনই কিন্তু জয়টা মোটামুটি নিশ্চিত রেখেছে। আমি ম্যাচ শেষে দেখছিলাম চিটাগাংয়ের ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন বলছিলেন যে আমরা 30টা রান শর্ট আছে। এখন 30টা রান শর্ট হলো কিভাবে? চিটাগং কিংস ব্যাটিং করতে নেমে তাদের ওপেনিংও তো খারাপ হয়নি, 40 রানের ওপেনিং জুটে হয়েছে। ইনফ্যাক্ট আপনি যদি হিসাব করে দেখেন যে পাওয়ার প্লে 10 ওভার, 12 ওভার, 12 ওভার শেষে এক উইকেটে 85 রানে তারা পৌঁছে গিয়েছিল। স্টেজটা তো সেট করা ছিল, এক উইকেটে 85 যখন আপনি 12 ওভারে পৌঁছে যাবেন তখন তো অ্যাটলিস্ট এইখানে 170 এটা হতেই পারতো আর কি, কিন্তু সেইটা তারা করতে পারেনি, কেননা ওই জায়গাটাতে তারা পরপর বেশ কিছু উইকেট হারিয়ে ফেলেছে। সেকেন্ড উইকেটে যে পার্টনারশিপটা হয়েছিল গ্রাম ক্লার্ক এবং নাইম ইসলামের, এই দুইজনের পার্টনারশিপটা যখন ব্রেক হয়, ক্লার্ক আউট হলেন এবং নাইম ইসলাম পরের ওভারে আউট হলেন। এই দুইজন পরপর দুই ওভার আউট হয়েছেন, মাঝখানে আরেকটা হোসাইন তালাতের উইকেটটাও পড়েছে। এই মাঝখানে 8 বলের মধ্যে তারা 3টা উইকেট হারিয়ে ফেলেছে। শুধু 8 বলে তারা 3টা উইকেট হারায়নি, তারা মনে হয় ইনিংসের খেইটাও আসলে হারিয়ে ফেলেছে, কেননা পরের দিকের কোনো ব্যাটসম্যান গিয়ে আর ওই চাহিদা অনুযায়ী ব্যাটিং করতে পারছিলেন না, এমনকি যাদের বিগ হিটার হিসেবে সুনাম আছে তারাও পারছিলেন না। ধরেন শামীম পাটোয়ারি হচ্ছে গিয়ে 16টা বল খেলে করেছেন 15 রান, কোনো ইনিংসে তার বাউন্ডারি নেই। হায়দার আলী 11 বল খেলে করেছেন 16 রান, ওই রকম চেনা রূপে দেখা যায়নি। শেষে গিয়ে মোহাম্মদ মিঠুন তিনিও 8 বলে 12 রানে not out ছিলেন। তো কেউ কিন্তু আর ওইরকমভাবে মানে স্কোরিংটাকে ফোর্স করতে পারেনি, দ্রুত গতিতে রান তুলতে পারেনি। ফলে চিটাগাং কিংসের ওই জায়গাটাতে তারা 150 রানও তুলতে পারেনি। এখন চিটাগাংয়ের এত ভালো উইকেটে 150 রানও যদি তুলতে না পারেন তাহলে আসলে এই ম্যাচ জয়ের কোনো সুযোগ থাকে না। সেইটা চিটাগাং কিংস বুঝেছে, সেইটা dhaka capitals বুঝিয়ে দিয়েছে। তাহলে এই যে ম্যাচটা হলো, আর চিটাগাং কিংসের অবস্থাটা কি, মানে প্লে অফে ওঠার লড়াই যদি হিসাবটা করি তাহলে চিটাগাং কিংসের অবস্থাটা কি? তাদের তো 10 পয়েন্ট আছেই, এই ম্যাচ হারার পরও তাদের 10 পয়েন্টই থাকলো, হাতে এখনো তাদের 3টা ম্যাচ রয়েছে। সেই 3 ম্যাচের মধ্যে চিটাগাং কিংসের যদি 2টা ম্যাচ তারা জিতে তাহলে প্লে অফে তারা উঠবে, শিওরলি উঠবে। ইনফ্যাক্ট একটা ম্যাচ জিতলেও তাদের প্লে অফে ওঠার সম্ভাবনাটা আছে। যদি ধরেন কোনো ম্যাচ নাও জিতে তাও উঠতে পারে, সেটা যদি উঠতে না পারে, ধরেন চিটাগাং কিংসের এই মুহূর্তে 10 পয়েন্ট আছে, সো dhaka capitals তো শেষ 2টা ম্যাচ জিতলে তাদের 10 পয়েন্ট হবে, সেক্ষেত্রেও তাদের সম্ভাবনা আছে বলছি। সো চিটাগাং কিংস যদি আর কোনো ম্যাচ নাও জিতে 10 পয়েন্ট তো তাদের অলরেডি রয়েছে, সো সেই সম্ভাবনা তাদের আছে। কিন্তু আমি আসলে সেই চান্সটা চেয়ে চিটাগাং কিংস আমার মনে হয় যে তারা ওইভাবেই টার্গেট করবে যে এই ম্যাচটা তারা একটা ওয়ান ব্যাড ডে গিয়েছে নিজেদের মাঠে শেষ ম্যাচটা, এখন ঢাকা পর্বে যে তারা শেষ 3টা ম্যাচ খেলবে সেইখানটাতে তারা অন্ততপক্ষে 2টা জয়ের টার্গেট করবে এবং 2টা ম্যাচ জিতলে 14 পয়েন্ট হলে চিটাগাং কিংস শিওরলি প্লে অফে খেলে ফেলবে। তাহলে এই যে ম্যাচটা হলো, যেই ম্যাচটাতে dhaka capitals দুর্দান্তভাবে প্লে অফের রেসে আরও প্রবলভাবে ফিরে এলো, টানা দ্বিতীয় জয় এবং মানে টুর্নামেন্টে তাদের তৃতীয় জয়ে, সেইখানটাতে আপনি আসলে turning point কোনটাকে বলবেন?
ওই যে যেটা আমি বলছিলাম, চিটাগং কিংসকে 148 রানে আটকে দেওয়াটাই ওইখানটাতে তাদের জয় অনেকাংশে নিশ্চিত হয়ে গেছে। এবং ওই জায়গাটাতে সেকেন্ড উইকেটে পার্টনারশিপ হওয়ার পরও গ্রাহাম ক্লার্ক এবং নাইম ইসলামকে পরপর 2 ওভারে আউট করে দেওয়া, মাঝখানে আরও একটা উইকেট আছে, ওই যে 8 বলের মধ্যে যে 3টা উইকেট তারা তুলে নিয়েছে, ওইখানটাতে আমি মনে করি যে চিটাগাংয়ের বড় স্কোর করার যে আশাটা শেষ হয়ে গিয়েছে, ওইটাই আমার কাছে এই ম্যাচে turning point. কি বলবেন আপনি?